যে তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন, উনাকে নিয়ে উনার রাজনীতি, উনার নেতৃত্ব, উনার পরিকল্পনা, আগামীর বাংলাদেশ গড়ার পরিকল্পনা, বিশেষ করে উনার ঐতিহাসিক 25শে ডিসেম্বরের রিটার্নের পরে আন্তর্জাতিক মহলে মানে বিশেষ আগ্রহ আছে। সেই আগ্রহের প্রেক্ষাপটে আজকে উনার সাথে কলন করেছেন ইইউ অবজারভার ডেলিগেশনের chief Aivar Zaidzas MEP, High Commissioner of India, Ambassador of Turkey এবং অ্যাম্বাসেডর অফ ইজিপ্ট। এই আলোচনাগুলোতে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স মেসেজ ওনার কাছে পার্সোনালি দিয়েছেন। আবার ওনাদের সরকারের পক্ষ থেকে এখানে মত বিনিময় হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে। ওনার পরিকল্পনা, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কি ধরনের ডেভেলপমেন্ট প্ল্যান, পরিকল্পনা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে, দেশকে গড়বে, দেশের মানুষকে নিয়ে কিভাবে কাজ করবে এবং আন্তর্জাতিক নীতি কি ধরনের হবে, বিভিন্ন দেশের সাথে মানে কি ধরনের আমাদের পজিটিভ মানে বাইল্যাটারাল রিলেশনশিপ আমরা কিভাবে গড়তে পারি, তো এইগুলা নিয়েই মানে আলাপ আলোচনা হয়েছে অত্যন্ত কর্ডিয়াল একটা অ্যাটমসফিয়ারে। এবং এই বৈঠকগুলোতে যথাক্রমে বিভিন্ন সময় মানে মিটিংগুলোতে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব সাহেব, বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেব, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মাহদি আমিন সাহেব, বিএনপি চেয়ারপারসনের প্রেস সেক্রেটারি সালেহ শিবলি সাহেব এবং আরো অন্যান্য বৈঠকে আন্তর্জাতিক সম্পাদক রাশেদুল হক এবং ডক্টর এনামুল হক চৌধুরী উপস্থিত ছিলেন।
হুমায়ুন ভাই, আমরা একটু জানতে চাচ্ছি, ভারতের হাইকমিশন এসেছিলেন, তাদের সঙ্গে আপনার বৈঠক হয়েছেন, তো আগামী নির্বাচন এবং পারস্পরিক সম্পর্ক নিয়ে আসলে আপনারা কি বলেছেন, ওনারা কি বলেছেন?
জি জি
এর সাথে একটু যুক্ত করি, এদের মধ্যে ভারতের সাথে গত 5 আগস্টের পর থেকে কিছুটা টানাপোড়েন চলতেছে, বিশেষ করে খুবই সাম্প্রতিক সময় ক্রিকেট নিয়ে একটা টানাপোড়েন। সব মিলিয়ে এবারই প্রথম ভারতের হাই কমিশনার বিএনপি গুলশান কার্যালয়ে এসেছে, তো সব মিলিয়ে কি আলোচনা হয়েছে একটু বিস্তারিত।
ক্যামেরার দিকে সামনে।
এবং আরো একটি বিষয় হচ্ছে, প্রণয় ভার্মা দায়িত্ব নেওয়ার পর এই অফিসে আজকে প্রথমবারের মতো এসে।
দেখেন, দেখেন মানে ভারতের সাথে কি সম্পর্ক হবে, ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমেই যখন উনি কন্ডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে, ওই লেটারেই বলছেন যে তারেক রহমান সাহেবের নেতৃত্বেই নয়া দিগন্ত এবং নয়া new phase of relations they are willing to reset. তো আমরা আশা করি যে অত্যন্ত সৌজন্যমূলক বৈঠক হয়েছে। তো এখানে কিভাবে কোঅপারেশন এগিয়ে নেওয়া যায়, বিভিন্ন চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, তো এই চ্যালেঞ্জগুলা আমরা অ্যাড্রেস করে, যেহেতু রিজনাল, এখানে রিজনাল বিএনপির চেয়ারম্যান সাহেবের ভিশনে বা ইলেক্টেড গভর্নমেন্ট বিএনপির মানে peace, security and stability in the region এটা principal, in terms of it will be a principal projection of elected BNP government. তো এখানে স্থিতিশীলতার জন্য আমরা কিভাবে দুই দেশ মিলে কোঅপারেশন এগিয়ে নিতে যাই, আমরা এগিয়ে নিতে পারি, এগুলো নিয়ে বিষয় মানে আলোচনা হয়েছে। এখানে ডিটেইল তেমন কোনো কিছু আলোচনা হয়েছে না, বললাম তো এটা জাস্ট কলন, উনি it was more of a courtesy exchange এবং এটা কলন, উনি চেয়ারম্যান হয়েছেন আজকে, তো ওনাকে ধন্যবাদ জানাইছেন এবং ওনাদের সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা সাক্ষাৎ হয়েছে, এর ভিতরেই সীমিত ছিল।
আচ্ছা হুমায়ুন ভাই, বর্তমান সরকারের সাথে ভারতের একটা টানাপোড়েনের একটা সম্পর্ক যাচ্ছে, এই বিষয়ে কি কোনো কথা বা আলোচনা?
দেখেন, আমি আসলে ভারতকে নিয়ে এক্সক্লুসিভলি আমার কথা মানে এখানে আজকে বলবো না, ওইটা তো এটা ভিন্ন ধরনের টপিক্যাল সাবজেক্ট আছে, bilateral relationship between Bangladesh and Bharat. আজকে আমি বলবো এখানে আপনি দেখেন তারেক রহমান সাহেব দেশে আসার পরে মানে একের পর এক মানে সরকারের প্রতিনিধি ঢাকায় রাষ্ট্রদূতরা ওনার সাথে মিলিত হচ্ছেন, সাক্ষাৎ করতে আসছেন, এই আগ্রহ নিয়েই যে উনি আগামীতে এশিয়া প্যাসিফিকে একজন গুরুত্বপূর্ণ নেতা, শুধু বাংলাদেশের নয়, ওনার আসার ঐতিহাসিক যে রিটার্ন 25 তারিখে আর মানুষের সমাগম ঢাকাতে, মানে ওইটা দেখে বিশ্বমহল, বিশ্ববাসী, বিশ্ব স্টেক হোল্ডাররা যারা ওয়ার্ল্ড পলিটিক্যাল লিডার্স, বুঝতে পারছেন যে তারেক রহমান সাহেব একজন গুরুত্বপূর্ণ নেতা, not just only for his country but for the region. তো স্বাভাবিকভাবে ওনার প্রতি এখন ইন্টারেস্ট, আগ্রহ আছে কিভাবে বাংলাদেশের সাথে মিলে আগামীর মানে রাজনীতি আপনার রিজনে এবং ইন্টারন্যাশনালি আমরা এগিয়ে নিতে পারি। তো এটা মানে স্বাভাবিক, ওনার সাথে যে যোগাযোগগুলো হচ্ছে ওই আগ্রহ থেকেই হচ্ছে।
আচ্ছা শিবলি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে 22 তারিখে আমরা শুনেছি যে চেয়ারম্যান সাহেব সিলেটে যাচ্ছেন, এই বিষয়ে একটু যদি জানতে বলেন।
এটা সিদ্ধান্ত এখন হয়নি, সিদ্ধান্ত আছে যখন যেহেতু 22 তারিখ থেকে নির্বাচনের প্রচারণা শুরু হবে, তো উনি কোথায় কিভাবে যাবেন এটি এখনো চূড়ান্ত হয়নি, এটি চূড়ান্ত হলে জানিয়ে দেওয়া হবে।
অর্থাৎ নতুন করে আবার শিডিউল।
হ্যাঁ, 22 তারিখ থেকে নির্বাচনী প্রচারণা যখন শুরু হবে তখন ঠিকমতো জানিয়ে দেওয়া হবে প্রেসকে যথাসময়ে।
আচ্ছা মাঝে ভাই একটু।
হ্যাঁ, এই যে ধারাবাহিক ভিজিটগুলো মানে কলমগুলা বিভিন্ন অ্যাম্বাসেডাররা, বিভিন্ন হাই কমিশনাররা চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ করতে আসছেন, এগুলো ধারাবাহিক রুটিন মানে প্রসেস অফ এঙ্গেজমেন্ট এগুলো চলতে থাকবে এবং আগামীতে উনি যখন সময় সুযোগ হবে আরো অনেক রাষ্ট্রদূতদের আগ্রহ আছে ওনার সাথে দেখা করার জন্য, তো মানে আমরা ওইটা ওনার স্কেজুলের মাধ্যমে ইনশাল্লাহ আরো এইরকম বৈঠকগুলো হবে। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, thank you.